আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik একাডেমির আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব ntrca এর ১৯তম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার সময় এবং সিলেবাস নিয়ে। তো প্রথমতই যেটা সবাই আসলে জানতে ইচ্ছুক সেটা হলো সময়টা, যে ১৯তম যে পরীক্ষাটা সার্কুলারটা দিবে সেটা আসলে কবে। তো আমরা আসলে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী আপনাদের ১৯তম নিবন্ধন পরীক্ষার যেই সার্কুলারটা সেটা আপনারা এই বছরেরই ডিসেম্বরের মাঝামাঝিতে পাবেন সার্কুলারটা, এবং বিশাল বড় একটা সার্কুলার কিন্তু আসতেছে। তো আশা করছি আপনারা ডিসেম্বরের ২০ তারিখের আগে ইনশাল্লাহ সার্কুলারটা পেয়ে যাবেন। তো সকল আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আমরা সার্কুলার আসার সাথে সাথে কিন্তু আমাদের এই চ্যানেলে প্রকাশ করে থাকবো এবং সকল ইনফরমেশন দিব। তো আমরা এই ভিডিওতে আরও আলোচনা করব, সেটা হলো এই নিবন্ধন পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে। তো সিলেবাস যেটা সবসময় একই থাকে আপনারা জানেন, তো এবারও একই থাকবে। তো সিলেবাসটা নিয়ে আলোচনা করছি এই জন্য যারা ১৯-এর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা যাতে জেনে যান আসলে কিভাবে প্রস্তুতি নেবেন। তো প্রথমে আমরা স্কুল পর্যায়ে ২ নিয়ে আলোচনা করব, তারপর স্কুল পর্যায়ে এবং ক্রমান্বয়ে সর্বশেষে কলেজ পর্যায়ের যে সিলেবাসটা সেটা নিয়ে আলোচনা করব। তো আপনাদের স্কুল পর্যায়ে ২-এ বিষয় কোডটা হলো ২০০, পূর্ণমান হলো ১০০ আর সময় হলো ১ ঘন্টা। তো এখান থেকে বাংলা হলো ২৫ মার্ক। তো ২৫ মার্ক কি কি থাকবে আপনারা একটু এখান থেকে দেখে নেন, প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে নেন। ভাষা, রীতি, বাগধারা, তারপর হচ্ছে ভুল সংশোধন, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস, লিঙ্গ বাক্য সংকোচন, অর্থাৎ এগুলো থেকে ২৫ মার্কের বাংলা পরীক্ষা হবে। ইংরেজি ২৫ মার্ক, সেগুলো হলো completing sentence, translation, changing speech, তারপর হলো right form of verb, fill in the blank, transformation of speech, synonym, antonym এবং ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। গণিত থেকে থাকবে ২৫, ২৫-এর একটা স্ক্রিনশট সবাই নিয়ে নেন। পাটিগণিত, ঐকিক নিয়ম, গসাগু লসাগু, বীজগণিত থেকে উৎপাদক বর্গ, জ্যামিতি থেকে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ইত্যাদি বিষয়গুলো থাকবে। আর সাধারণ জ্ঞান থাকবে ২৫। তো এই ২৫ থেকে আবার বাংলাদেশের বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং বিজ্ঞান, প্রযুক্তি ও খেলাধুলা বিষয়ক কিছু থাকবে। তো এই হলো আপনাদের স্কুল পর্যায়ে যেই ২, সেটার ১০০ মার্কের মানবন্টন। এবার আমরা চলে যাব স্কুল পর্যায়ের ১-এর যে সিলেবাস সেটাতে।
আচ্ছা, আমরা চলে আসলাম স্কুল পর্যায়ের এক অথবা শুধু স্কুল পর্যায়ে বলা যায় এটার সিলেবাসে। আমরা প্রথমেই স্কুল পর্যায়ে 2 দিছি, এই জন্য যারা স্কুল পর্যায়ের জন্য আবেদন করতে পারেন তারা কিন্তু স্কুল পর্যায়ে 2-এর জন্য আবেদন করা যায়। তো এটাও সেম মানবন্টন, 25 বাংলা, ইংরেজি 25, তারপরে হচ্ছে সাধারণ গণিত 25 এবং সাধারণ জ্ঞান 25, সম্পূর্ণটা আগেরটার মতোই। তো আমরা এবার চলে যাব কলেজ অংশে। তো কলেজ পর্যায়ের 100 মার্কেরই ভাষা বা বাংলা থেকে 25, ইংরেজি থেকে 25। তো এখানে কিছু এক্সট্রা আবার যুক্ত হয়, ইউজ অফ আর্টিকেল, প্রিপোজিশন, হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্ব, এগুলো এক্সট্রা এখানে কলেজ অংশে যুক্ত হয়েছে। গণিতের ক্ষেত্রেও 25 মার্ক, তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেন দেখার জন্য, এবং সাধারণ জ্ঞানে 25। তো এইভাবে আপনাদের হচ্ছে যে সিলেবাস, সেই সিলেবাসটা দেওয়া হলো। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। সার্কুলার, তারপরে সাজেশন, মডেল টেস্ট সবার আগে আপনাদের এই চ্যানেলে দিয়ে থাকবো এবং বিগত বছরগুলোতে আমরা দিয়েছি। তো খুব শীঘ্রই আপনাদের যে সার্কুলারটা চলে আসবে। তো সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাই।